বন্ধুরা, আরজিকর ম্যাটারের এক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি বন্ধুরা। মানে সিবিআই এক পুলিশ আধিকারিককে তলব করেছেন বন্ধুরা। কোন থানার আধিকারিক, কি জন্য তলব করা হয়েছে, চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ যে সন্দীপ ঘোষের আইনজীবী আবারও কোর্টে মানে জামিনের কথা বললেন, তার বিরুদ্ধে এই সিবিআইয়ের আইনজীবী কি বললেন, এমনকি যে বিচারপতি কি বললেন, চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো সন্দীপ ঘোষের আইনজীবী বলতেই সিবিআইয়ের আইনজীবী এমন কিছু কথা বললেন, মানে সিবিআইয়ের হাতে এমন কিছু প্রমাণ আছে যার বিরুদ্ধে সন্দীপ ঘোষ তথা এই অভিজিৎ মণ্ডলের বেশ মানে বেশ একটা কিছু হতে পারে। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার আগে আপনাদেরকে বলি যে সিবিআই কোন অফিসারকে তলব করেছেন। সিবিআই এই যে তলব করেছেন অফিসারকে বন্ধুরা, মানে চার্জশিট সন্দীপ ঘোষের মানে পরিপ্রেক্ষিতে বা সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে চার্জশিট সিবিআই জমা দিবেন, সেই চার্জশিট জমা দেওয়ার আগেই এই অফিসারকে তলব করেছেন। কারণ এই অফিসারকে তলব করে যা যা জিজ্ঞাসাবাদ করা হবে সেটা সমস্তটা রেকর্ড বয়ান করা হবে। তার বিরুদ্ধে সিবিআই চাইছেন যে প্রমাণ সহ মানে একদম ঠোসভাবে এবার সেই চার্জশিটটা জমা দিতে চাইছেন এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে। আর সেই জন্যই সিবিআই কিন্তু চার্জশিট এখনো ষাট দিনের উপর চলছে, তারপরেও কিন্তু সিবিআই চার্জশিট জমা দেয়নি। তার বিরুদ্ধেও হুম এই সন্দীপ ঘোষের আইনজীবী কিছু কথা বলেছেন, সেটাও বলবো। কিন্তু আগে বলি আপনাদেরকে যে সিবিআই এই যে আধিকারিককে, যেই পুলিশ অফিসারকে উনি তলব করেছেন, উনি হলেন গিয়ে সোদপুর ঘোলা থানার প্রাক্তন আইসি, মানে যেই থানার আন্ডারে নির্যাতিতার বাবা মা নির্যাতিতাও পড়ছিলেন, নির্যাতিতাও সেই থানার আন্ডারেই ছিলেন। তো এই যে যে আইসিকে উনি এখন আপাতত এই থানার আইসি নেই, উনি কিন্তু এর আগে উনি এই থানার মানে ঘোলা থানারই আইসি ছিলেন। এখন বর্তমান উনি হুগলিতে চলে গেছেন, হুগলিতে ট্রান্সফার হয়েছেন। কিন্তু যখন নির্যাতিতা বা যখন তিলোত্তমার সাথে এই ঘটনাগুলো ঘটে তখন কিন্তু উনি এই থানার আইসি ছিলেন। আর এই যে উনি আইসি ছিলেন, সিবিআই তলব করেছেন যে যেদিন তিলোত্তমাকে, তিলোত্তমার বডিকে বাড়িতে নিয়ে যাওয়া হয় সেদিন কি কি হয়েছিল আগে তথা পরে, সেটাকে পুরোপুরি ইনফরমেশন বা সেটা পুরোপুরি জানতে সিবিআই এবার কিন্তু মানে কৌশিক সরকার, এই প্রাক্তন আইসির নাম হলো কৌশিক সরকার, ওনাকে কিন্তু তলব করেছেন পুরো ব্যাপারটা আবার জানার জন্য। এর আগেও কিন্তু কৌশিক সরকারকে মানে তলব করা হয়েছিল, তখন জিজ্ঞাসাবাদ করেছিলেন সিবিআই, কিন্তু আবারও সিবিআই সেই কৌশিক সরকারকে আবারও তলব করলেন। কারণ আপনারা প্রত্যেকে জানেন যে সিবিআই যে চার্জশিট জমা দিচ্ছে সেটা কিন্তু একটা টাইম থাকে, মানে ষাট দিনের মাথায় চার্জশিট কিন্তু জমা দিতে হবে। যদি জমা না দেয় তাহলে কিন্তু বলতে পারেন যে ওনাদের একটা জামিনের চান্স থাকে, মানে যার বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়া হবে তাদের কিন্তু একটা জামিনের চান্স থেকে যায়। সেই জন্যই কিন্তু কোর্টে হুম এই বিষয়ে কিন্তু বেশ একটা তর্কাতর্কি হয়েছে, সেটাও আপনাদেরকে বলবো। কিন্তু এই যে কৌশিক সরকারকে যে করা হয়েছে সেটা বলতে পারেন একদিক থেকে যে বেশ একটা ভালো একটা নিউজ, যে কৌশিক সরকারকে সিবিআই তলব করে অনেক কিছু জানার আছে, অনেক কিছু জানবেন সেই বিষয়ে পুরো জেনে তারপর কিন্তু চার্জশিট সিবিআই জমা দেবেন। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে সিবিআই, হ্যাঁ মানে সিবিআই তো সিবিআইয়ের মতো কাজ করছেন, কিন্তু এই দিকে কি হয়েছে যে সোমবার সন্দীপ ঘোষের আইনজীবী, সোমবার সন্দীপ ঘোষের আইনজীবী আবারও কোর্টে জামিনের কথা বলেন। ওনারা বলছেন যে জামিন আমাদের মক্কেলকে জামিন দেওয়া হোক, কিন্তু সেই সময় সিবিআইয়ের আইনজীবী বেশ কিছু কথা বললেন যেটার বিরুদ্ধে পুরো মানে কি বলবো যে একদম মানে মুখের কথা মুখে থেকে গেল। ওনারা বলছেন যে সিবিআইয়ের আইনজীবী বললেন যে পাঁচটা ভিভিআর, পাঁচটা হার্ড ডিস্ক পাওয়া গেছে, সেটা ফরেন্সিকে পাঠানো হয়েছে, তার রিপোর্ট আসলে তারপর কিন্তু হুম চিকিৎসা মানে সরি চিকিৎসা বলছি, আবার জিজ্ঞাসাবাদ করা হবে, তারপর কিন্তু জামিন টামিনের কথা ভাবা যাবে। মানে বুঝতে পারছেন কথাগুলো? মানে যে এই যে পাঁচটা ভিভিআর, পাঁচটা হার্ড ডিস্ক, এখানে কিন্তু বেশ কিছু মানে সিবিআই আন্দাজ করতে পারছেন যে এখান থেকে আমরা বেশ কিছু প্রমাণ পেতে পারি, কারণ সিবিআই অনেকটা কিন্তু প্রমাণের কাছাকাছি, যার জন্যই কিন্তু দেখুন আপনারা ভাবুন যে এই যে সন্দীপ ঘোষ তথা অভিজিৎ মণ্ডলকে ওনারা যদি সাধারণভাবে শুধু প্রমাণ লোপাটের জন্য ওনারা যদি মানে গ্রেপ্তার হতেন তাহলে কিন্তু ওনাদের কবেই জামিন হয়ে যেত, কিন্তু না, ব্যাপারটা সিরিয়াস, যার জন্য কিন্তু ওনারা জামিন পাচ্ছেন না, ওনারা এখনও অবধি সেই মানে হেফাজতে রয়েছেন। কিন্তু কেন? কারণ ব্যাপারটা যে সিবিআই অনুমান করছিলেন অনুমান করছিলেন কিন্তু সিবিআই যেহেতু প্রমাণটা এখনও একাট্টা করেননি, প্রমাণ দিতে পারেননি, যার জন্য কিন্তু সিবিআই এখনও ওনাদেরকে হাতছাড়া করতে চাইছেন না, যে ওনাদেরকে অনেক কিছু জিজ্ঞাসা করার আছে। এবার বলি আপনাদেরকে, দেখুন সন্দীপের বিরুদ্ধে কোনো খুন ধর্ষণের, মানে সন্দীপের আইনজীবী বলছেন যে সন্দীপের বিরুদ্ধে কোনো খুন ধর্ষণের প্রমাণ নেই, শুধুমাত্র সিবিআই অনুমান করছেন, তাহলে অনুমানের উদ্দেশ্যে কাউকে আটকে রাখতে পারেন না। এটা সিবিআই সন্দীপ ঘোষের আইনজীবী বলছেন কোর্টে। কিন্তু হ্যাঁ, আর আরেকটা কথা বলেন উনি যে এখনো অবধি তো চার্জশিট জমা দেওয়া হলো না, মানে সিবিআই তো এখনো অবধি চার্জশিট জমা দিলেন না। হুম তো যার জন্য বিচারপতি বলেছেন যে এই যে চার্জশিট জমা দেওয়া হয়নি, বিচারপতি তখন সিবিআই এর আইনজীবীকে আবারও জিজ্ঞেস করলেন। আরেকটা কথা আপনাদেরকে বলি যে হ্যাঁ, জামিনের কথাও সেখানে বলা হয়, কিন্তু ওখানে বিচারপতি বলেন যে নিম্ন আদালত, মানে বিচারপতি জানিয়ে দেন যে নিম্ন আদালতে জানিয়ে হবে না, আপনাদেরকে হাইকোর্ট তথা সুপ্রিম কোর্টে যেতে হবে জামিনের জন্য। কিন্তু একটা কথা, সত্যি কি ওনারা জামিন পাবেন? সত্যি কি সন্দীপ ঘোষ জামিন পেতে পারেন? কারণ সন্দীপ ঘোষ আর সিবিআই এর মানে এই যে অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে সিবিআইয়ের কাছে কিন্তু প্রচুর মানে অনুমান তো ওনারা করছেন, যেটা আগে বললাম যে অনুমান তো করছেন, কিন্তু ওনাদের যে অনুমানটা সত্যিতে পরিণত হবে এই হার্ড ডিস্ক আর ওই যে পাঁচটা ভিভিআর ওই যে ফরেন্সিকে পাঠানো হয়েছে সেটা রিপোর্ট আসার পর অনেক কিছু হতে পারে বন্ধুরা, অনেক কিছু হতে পারে। হ্যাঁ, আর যার জন্য কিন্তু সিবিআইয়ের আইনজীবী পরিষ্কার জানিয়ে দিয়েছেন যতক্ষণ না ওটা রিপোর্ট আসে, যতক্ষণ না জিজ্ঞাসাবাদ হয়, ততক্ষণ কিন্তু ওনারা জামিন পেতে পারেন না, ওনাদেরকে আবারও হেফাজতে নেওয়া হবে। হুম, আর এই যে বিচারপতিও পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এখানে এই জামিনের জন্য বলে কোনো লাভ নেই, জামিনের জন্য উচ্চ আদালতে যেতে হবে, মানে হাইকোর্টে যেতে হবে, সুপ্রিম কোর্টে যেতে হবে, এখানে বলে কোনো লাভ হবে না, ঠিক আছে। আর আর এই যে চার্জশিট, যেই চার্জশিটটা সিবিআই ভাবছেন যে চার্জশিটটা দেবো দেবো দেবো, সিবিআই তো অবশ্যই চার্জশিট জমা দেবেন, কিন্তু চার্জশিট জমা দেওয়ার আগে যা সিবিআই করলেন, মানে তলব যে করা হয়েছে, যাই হোক এই তলব করার পর সিবিআই কী কী প্রমাণ পাচ্ছেন বা কী কী রেকর্ড বয়ান করছেন তার বিরুদ্ধে চার্জশিট যে জমা দেওয়া হবে, অবশ্যই আমাদের নজর কিন্তু সেই দিকে থাকবে। কিন্তু কথাটা হলো যে এই যে বন্ধুরা, কারণ এই কথাটাও আমাদেরকে মনে রাখতে হবে যে সিবিআই কিন্তু পাঁচ দিন পর কেসটা কিন্তু হ্যান্ডেল করছেন, মানে সিবিআইকে হ্যান্ড ওভার করা হয়েছে, যার জন্য পাঁচ দিনের মধ্যে কতটা প্রমাণ লোপাট হয়েছে, কতটা প্রমাণ হেরাফেরি হয়েছে, আশা করি আপনারা প্রত্যেকে সেটা বুঝতে পারছেন। যার জন্য সিবিআইকে প্রমাণ মানে যে প্রমাণগুলো একত্রিত করতে বা এই সন্দীপ ঘোষ অভিজিৎ মণ্ডলের যে খুন ধর্ষণের ব্যাপারে ওনাদের জড়িত, সেটা কিন্তু বেশ একটু বলতে পারেন যে টাফ একটা ব্যাপার। কারণ সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডলকে প্রমাণ লোপাটের কারণে অ্যারেস্ট করা হয়েছে বা ষড়যন্ত্র ষড়যন্ত্রের মধ্যে জড়িত, ষড়যন্ত্র করা হয়েছে, এটার জন্য কিন্তু ওনাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু খুন ধর্ষণের ব্যাপারে শুধুমাত্র সঞ্জয়ের বিরুদ্ধেই কিন্তু সিবিআই প্রমাণ পেয়েছেন। সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে এখনও অবধি সিবিআই কিন্তু প্রমাণ তেমন পাননি। হুম, যার জন্য কিন্তু সিবিআই ডাইরেক্ট সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডলকে মানে ই করতে পারছেন না যে ওনারা খুন ধর্ষণ ব্যাপারে জড়িত। যদি পেতেন তাহলে তো কবেই কী হয়ে যেত। যাই হোক, সিবিআই কিন্তু এবার আশা করছেন যে হার্ড ডিস্ক আর সেই পাঁচটা ভিভিআর থেকে কিছু তথ্য পেতে পারেন, বেশ কিছু পাকাপোক্ত মানে প্রমাণ পেতে পারেন। যাই হোক, আমাদের নজর থাকবে যে ওদিকে কি হচ্ছে না হচ্ছে। আর এই কথাটাও আপনাদেরকে বলবো যে আবারও কিন্তু যেভাবে তিলোত্তমার বাবা মারা কিন্তু আন্দোলন করছেন, যেভাবে আবারও পথে নেমেছেন, যাই হোক দেখা দেখা যাক কী হচ্ছে আগামীতে। চলুন ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার পাশে থাকবেন। নমস্কার।